নমস্কার বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে সকলের বাড়িতেই বেশ বিভিন্ন রকমের পিঠে তৈরি হয়। আর আজকে আমি তৈরি করছি সরু চাকলি পিঠে। এই সরু চাকলি পিঠে কিন্তু অনেকেরই বাড়িতে খুবই তৈরি হয়, আর এটা অনেকে গুড় দিয়েও খেতে ভালোবাসেন, আবার অনেকে যে কোনো নিরামিষ তরকারি দিয়েও কিন্তু খুবই ভালোবাসেন এই সরু চাকলি পিঠে খেতে। তবে সত্যি কথা বলতে আমার কিন্তু গুড় দিয়েই বেশি ভালো লাগে এই সরু চাকলি পিঠে খেতে। খুব সহজভাবে দেখাবো আর সঠিক পরিমাপে দেখাবো, অবশ্যই এইভাবে তৈরি করবেন, আপনাদেরও খুব সুন্দরভাবে উঠে যাবে এই সরু চাকলি পিঠে। দেখুন, এখানে যে পরিমাপটা আমি নিয়েছি সেটা পরিষ্কারভাবে আমি ঠিকমতো বলে দেব। এখানে আমি চাল, আতপ চাল, কোনো গোবিন্দভোগ চাল না, এটা একদম প্লেন আতপ চাল ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে বিউলির ডাল। বিউলির ডালও বেশ আমি কিছুক্ষণ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। রেশিওটা হচ্ছে 1 কাপ আতপ চাল আর হাফ কাপ বিউলির ডাল। আপনারা যদি 2 কাপ আতপ চাল নেন তাহলে 1 কাপ নেবেন বিউলির ডাল। যতটা চাল তার অর্ধেক ডাল নিতে হবে, চালের পরিমাণটা যেন ডালের থেকে বেশি থাকে। আর এগুলোকে আমি মোটামুটি 5-6 ঘন্টায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার তারপরে একটু জল ঝরিয়ে নিয়ে ডাল আর চালটাকে একসাথে পেস্ট করে নেব। একবারে হবে না বলে আমি দুবারে এটাকে পেস্ট করে নিচ্ছি। আমি একবার পেস্ট করা হয়ে গেছে, প্রথমে যেটা নিলাম সেটাই আমি একবার একটু করে দেখাচ্ছি। চাল আর ডাল বাটাটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল মেশাবো, কারণ এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা করতে হবে। মিক্সিং জারটা ধুয়েই কিন্তু আমি জলটা অ্যাড করছি। এবার কতটা জল মেশাবো সেটা কিন্তু একটু দেখেই বুঝতে হবে। আস্তে আস্তে আমি ব্যাটারটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে জল অ্যাড করছি। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার খুব মোটা না হয়ে যায়। খুব বেশি মোটা ব্যাটার হলে কিন্তু যে সরু চাকলিগুলো হবে সেগুলো একটু মোটা মোটাই হবে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়েও ভালো করে এই গোলাটাকে মিশিয়ে নিচ্ছি। আরও একটু জল অ্যাড করছি, কারণ এটা যেহেতু চাল তো আস্তে আস্তে যত ভিজিয়ে থাকবে ফুলবে, সেই জন্য জলটা সেরকম মেশাতে মেশাতে অ্যাড করতে হবে। এবার দেখুন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। খুব বেশি তেল লাগবে না, অল্প একটু তেল আমি ভালো করে তাওয়ার চারিদিকে লাগিয়ে নিয়ে প্রথমে আমি দু হাতা দিয়ে দিচ্ছি। দু হাতা দেওয়ার পরে তারপরে এটাকে এরকম ধরে ছড়িয়ে দেব। যতটা আপনারা বড় করতে চান সেরকমভাবে বড় করে নেবেন। এবার এটাকে মিনিট দেড়েক রেখে দেব, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেবো। মিনিট দেড়েক পরেই দেখবেন আস্তে আস্তে এই সাইড থেকে একটু ছাড়তে শুরু করছে, তখনই বুঝবেন এটা কিন্তু হয়ে এসছে। একটু সাদা তেল আবারও একটু নিচ থেকে দিয়ে দিচ্ছি, সাইড দিয়ে দিয়ে, যাতে নিচে চলে যায়। এবার দেখুন এক পিঠ হয়ে গেলে এটাকে উল্টে আরেক পিঠ ভাঁজ করে নেব।
এটা হয়ে গেছে, এটাকে উঠিয়ে রেখে দিচ্ছি। আবার আরও একটা করে নেব। আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেই করবেন, হাই হিটে করলেই চট করে পুড়ে যাবে, জিনিসটা উঠবেও না। এবার আবারও এর মধ্যে এই দু হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে আবারও একটু ভালো করে তেল ব্রাশ করে নিয়ে দু হাতা ব্যাটার দিয়ে ব্যাটারটাকে পুরো ছড়িয়ে দিলাম। এবার আস্তে আস্তে দেখুন সাইড থেকে উঠতে শুরু করেছে। এবার এই সাইডগুলোতে আমি অল্প অল্প করে ব্রাশের সাহায্যে তেল দিয়ে দিচ্ছি, যাতে এটা চট করে উঠে যায়। মিডিয়াম আঁচে রেখে এগুলোকে তৈরি করে নিচ্ছি। 1.5 থেকে 2 মিনিটের মতো মোটামুটি সময় লাগছে এক একটা তৈরি হতে। ছটপট করতে যাবেন না, একটু ধৈর্য ধরে করতে হবে, না হলেই কিন্তু ভেঙে যাবে। দেখুন এটাও আমার হয়ে গেল, এগুলোকে উঠিয়ে এবার রেখে দেব। তৈরি হয়ে গেছে সরু চাকলি পিঠা। আজকের এই সরু চাকলি পিঠে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর ফেসবুকের বন্ধুরা অবশ্যই আমার পেজটাকে ফলো করুন, রেসিপিটা ভালো লাগলে লাইক করুন। আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টসগুলো বেশ ভালো লাগে। আগের দিনও আপনারা জানিয়েছিলেন আপনারা কোথা থেকে দেখছেন, তার জন্য আমি অনেক অনেক আপ্লুত। ধন্যবাদ জানিয়ে ছোট করব না, অনেক ভালোবাসা।
আর বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আর এই আমার মতো সরু চাকলি পিঠা গুড় দিয়ে বেশি পছন্দ না ঝাল কোনো তরকারি দিয়ে আপনাদের বেশি পছন্দ, অবশ্যই আমাকে একটু কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগে আপনাদের এই কমেন্টস জানতে।